পাবদা মাছ তো অনেকেই খেতে পারেন না, এভাবে একদিন ট্রাই করে দেখবেন, এত বেশি মজার হয়, সব থেকে বেশি সুস্বাদুকর রান্না। আর এই রান্নাটা একদিন সবাই ট্রাই করে দেখবেন, অনেক মজা হবে। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। সো আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন। এই তো এখানে কিন্তু আমি অনেকগুলো পাবদা মাছ নিয়েছি, এখানে হাফ কেজির মতো পাবদা মাছ আছে। আর আমার তো ফ্যামিলিতে একটু বেশি পরিমাণে লাগে মাছ মাংস যে কোনো তরকারি, তাই একটু বেশি করে রান্না করে নিচ্ছি। আর এই রান্নাটা আর এই মাছের তরকারিটা এত মজার হয়, অল্প হলে হয় না, এই জন্য কিন্তু আমি বেশি করেই করে নিচ্ছি। প্রথমে কিন্তু লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো আর একটুখানি তেল দিয়ে মাখিয়ে নিলাম। আর একটুখানি তেল দিয়ে মাখিয়ে নিলে মাছটা কিন্তু ভাঙে না, একটু মানে ভালো থাকে, শক্ত থাকে। যাই হোক, এই তো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে, সরিষার তেলে ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে লালচে করে ভেজে নিব। আর এইভাবে ভাজা করে রান্না করলে অনেক বেশি ঘ্রাণ হয়, অনেক সুগন্ধি হয়, খুবই সুস্বাদু লাগে তরকারিটা, অনেক বেশি মজা লাগে। যাই হোক, মাছগুলোকে এই তো উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। মাছগুলো এক একটার সঙ্গে এক একটা লেগে গেছে, একসঙ্গে সবগুলো দেওয়া হয়েছে তো এই জন্য। যাই হোক, সবগুলো একসঙ্গে উল্টে পাল্টে নিলাম। অনেক সুন্দর একটা কালার আসছে। এখন উঠিয়ে নিব, ভাজা হয়েছে। এই তো উঠিয়ে নিচ্ছি। কতটা লোভনীয় হয়েছে ভাজাটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর সবগুলো আমি ভেজে রান্না করি, সবসময় রান্না করি, ভেজেই রান্না করি। আর না ভাজলে এই পাবদা মাছটা একটু ভেঙে যায়, আর না ভেজে রান্না করলেও কিন্তু মজা হয়, কিন্তু এইভাবে রান্না করলে একটু বেশি মজা হয়। যাই হোক, এই তো উঠিয়ে নিলাম, অনেক সুন্দর হয়েছে কিন্তু। তারপরে এই তো মাছ ভাজার প্যানেই দিয়ে দিচ্ছি অনেকগুলো পেঁয়াজ কুচি। তার আগে তেল দিয়ে দিলাম, এই তো পেঁয়াজ কুচি দিব। এখানে কিন্তু অনেকগুলো পেঁয়াজ আছে, এক কাপেরও বেশি আছে, একটুখানি রেখে দিলাম, অন্য তরকারিতে দিব। যাই হোক, এই তো পেঁয়াজগুলো নরম হয়ে আসা পর্যন্ত সুন্দর করে ভেজে নিব, অনেক ভালোভাবে ভেজে নিব। তারপর দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা এক চামচ করে। এই তো ভাজা কিন্তু হয়ে গেছে। আদা বাটা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ করে। অনেকে বলে মাছের তরকারিতে আদা বাটা রসুন বাটা দিতে হয় না, কিন্তু যারা এখনও আদা রসুন বাটা দিয়ে এখনও মাছের তরকারি খায়নি, তারা একদিন এইভাবে রান্না করে ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে, অনেক সুস্বাদু লাগে, কোনো গন্ধ থাকে না। তারপর আদা রসুন দিয়ে একটু ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, সবগুলো এক চামচ করে দিয়েছি। আর জিরা গুঁড়ো দুই চামচ দিয়েছি, জিরার পরিমাণটা একটু বেশি দেই, তাহলে রান্নাটা অনেক মজার হয়। তারপর একটুখানি পানি দিয়ে দিলাম।
মশলাটা কষানোর জন্য। মশলাটা কষিয়ে নিব পানি শুকিয়ে আসা পর্যন্ত, উপরে তেল ভাসা পর্যন্ত। আর পাঁচ সাতটা কাঁচামরিচের ফালি দিলাম। কাঁচামরিচের ফালি দিলে তো অনেক বেশি সুঘ্রাণ হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। তারপর লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এই তো লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। একটু লবণের সঙ্গে ভালোভাবে মশলাগুলোকে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। খুব সুন্দরভাবে মশলার সঙ্গে ছেট করে নিব নাড়াচাড়া করে। একটু সাবধানে করব যাতে মাছগুলো ভেঙে না যায়। খুব সুন্দরভাবে মশলার সঙ্গে এই তো কষিয়ে নিয়েছি। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো। পানির সঙ্গে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। আর এই রান্নাটা এভাবে করলে এত বেশি মজার হয় যা বলার আসলেই ভাষা নেই। খুবই বেশি সুন্দর হয়, খুবই টেস্টি হয়। যাই হোক, এই তো পানির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে রাখবো ঝোলটা একটু কমিয়ে আসা পর্যন্ত। এই তো রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েছে, খুব বেশি টেস্টি হয়েছে মাশাআল্লাহ।